চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। ধরেন আপনার জুতা ছিঁড়ে গেছে, কিন্তু আপনার এলাকায় মুচি নাই, অন আপনি কিনবেন? যে কোনো একটা পদ্ধতিতে আপনার ব্যবহার করতে হইব। এই যে আমার থেকে শিখে নেন, মুচি ছাড়া কিভাবে বাসায় বসে জুতা সিলাইতে হবে। এই স্ক্রুপরে লইবেন, স্ক্রুপরে লই এনে জুতার এই ঢাকে দিয়ে, আর ঢাকে দিয়ে, ঢাকে দিয়ে এরপরে টেস্টারে গিয়ে লইবেন হাতে, টেস্টার দিয়ে হিয়ার আস্তে আস্তে এবার মুছাইবেন, খালি ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন, ঘুরাইতে থাকবেন। এই আস্তে আস্তে এটা জায়গা মতো চলে যাবে। এই চান, এই আরো সামনে আনো, এই দেখছেন নি, এই দেখছেন নি, কত আগুনে গিয়ে এই যে এত আছিল, এই ঘুরাবে কেউ নেই জুতার ভিতরে। মুচি ছাড়া জুতা সিলান কোনো ব্যাপার নয়। আর আপনার বাসায় মুচি নাই, আপনি কিনবেন, কিছু করার তো নাই। জুতা তো যে কোনোভাবে একটা পদ্ধতি ব্যবহার করতে হবে। আর আপনার কাছে তো সবসময় টাকাও থাকতো না, সবসময় কি মানুষের কাছে টাকা থাকেনি? বিপদ আপদে রাত পাওয়া না। এই দেখছেন, এই আবার আবার এগিয়ে লাগাইতে হবে, এই আঁকা লাগাই। এই ধরেন, এই ধরছি, আঁকা যায়, এই ধরছি, এই সামনে, এই। হ্যাঁ, যেমন না, এই সান। এই খালি টেস্টারে ঘুরাইলেই হইব খালি, আর কিচ্ছু করা লাগবে না। মাত্র 25 টিয়া দিয়ে ধরেন আরো মাত্র 20-25 টিয়া খরচা করলে জুতার আপনি আরো 3-4 মাসের আয়ু বাড়াই লাইতে পারবেন, বুঝলেন না? মাত্র 25 টিয়া খরচা করছি, জুতা কেন আরো ধরেন আপনার কমসে কম 4-5 মাস হাত দিব, তো সেটাই হিসাব করতে হইব না, বুঝছে?